তো ভাইকে মাধ্যমিক পরীক্ষা দিয়া করাতে যাই আমরা চলে গেছিলি কুলডিহা। আর কুলডিহা যাই ভাবলি যে শালবাড়িয়ে ঢুকবো, তো মন নাই গেল, ওই জন্য আরো কোথাও চলে গেলি। তো চলো দেখতে থাকো।
Hey guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর এই যে আমার ভাইও খুব ভালো আছে। তো আজকে পরীক্ষার ভূগোল পরীক্ষা, মানে আজকে ভূগোল, তো আজকে হচ্ছে ভূগোল পরীক্ষা। শুনেছি ভূগোল পরীক্ষা তো ভালোই হয়, তারপর কেমন দিবে কোথায় জানি নাই। তো গাইস, আমাদের এদিকে একটা রাস্তা, এসব দেখছো কেমন এখনো ধুলা উঠছে, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে নাই, আমি দেখতে পাচ্ছি। এই যে হচ্ছে রোড, দেখছো পুরো হাই রোড, মানে কি বলবো, হেভি রোড। রোডগুলোর অবস্থা যা আছে, এখানে পুরো জেসিবি চলছে। রোডগুলোর অবস্থা দেখো গাইস, পুরো রোড সেই আছে, মানে এটাই কোনো গাড়ি <clears throat> ভালো করে যেতেও পারবে না, তার কথাও নাই, পুরো হেভি রোড।
তো যে পরীক্ষার্থীদের জন্য মেন গেট খুলে দিচ্ছে, তো এখন সবকে লাইন দিয়ে করাচ্ছে, এখন ঢুকবে সবাই। তো ওরা ঢোকার পরেই আমরা বের হয়ে গেছি, যাবো একটু শালবাড়ি দিয়ে যাচ্ছি। তো সবাই মানে চার পাঁচজন যাচ্ছে, চারজন যাচ্ছে, বেশি নেই। তো যাই শালবাড়ি দিয়ে যাবো, দেখি একটু ফটো টটো তুলতে হবে, ওই জন্য যাচ্ছি। রোডটা তো এখনো দারুণই দেখাচ্ছে, তো ভালোই হচ্ছে। যাই, গাড়ির তেল বেশি আছে দুটো গাড়িরই, যাই দেখি কি হয় তারপর।
আমরা ফাইনালি পৌঁছে গেছি কুলডিহা। এই যে কুলডিহা, কিন্তু কুলডিহায় কোথায় ভালোই লাগছে কুলডিহা।
তো গাইস, ওদের দেখো একটু এইখানে সাইকেল নিয়ে এসেছে, কিন্তু ক্যামেরা নিয়ে এসেছে, আর আমরা বাইক নিয়ে এসে মোবাইলে।
আমরা চলে আসছি ফাইনালি ফটো তুলতে, মানে শালবাড়ি ঢুকতে দিবে না, উপরে ওখানে গেস্ট ছিল। দেখছো গাড়ি গাইস গুলো, গাইস গাড়িগুলো কেমন ফাড়াই বলছে। আর এই যে ক্যামেরাম্যান আমাদের,
আমি কালো লোকটাই বটে।
ফটো টটো তোকে তুলবো। ক্যামেরা ভালো উঠেছে, আমারটার থেকে 100% ভালো। চারদিকে শুধু শালবন, আর কিছু নেই।
আমি দেখবো।
বেশ, চল দেখা পরে ছবি টবি তুলি টুকু মোবাইলতে।
তো গাইস, আমি টুকু ভিডিও বানাতে ছিলি, তো দেখি কেমন হয়। তো পুরো ভিডিওটা এডিটের পরে দেখতে পাবে। তো এখন এতটাই ক্লিপটা দিয়ে থাক।
আমাদের সব ছবি টবি তোলা হয়ে গেছে, আফসোস যে কিছু নাই। দেখছো গাইস, পুরা ফাড়াই নিয়ে যাচ্ছে গাড়ি। ও, আর এটা দেখছো, পুরা কালো হেলমেট পরে নিয়ে এখন হরবর হচ্ছে। দমে ছবি তুলে নিচ্ছি, আর এখন আমরা চলে যাবো বেলপাহাড়ি। চলো।
বেলপাহাড়ি এসে করে খোকনদার স্টুডিও যাই করে টুকু চাটা মারি নিয়ে, গরম গরম, মানে দুপুরবেলায় চাটা মারতে কেমন লাগে বলো? তবু মারি নিলে চাটা, বেশ যেতে লাগলো। তো আমি চা খাই খাই ভুলে গেছিলি যে আমি মাধ্যমিক ক্যান্ডিডেট না নিয়েছিলি, ওই করে আর স্কুল দিয়ে যাই। তো ওখানে যাতেই দেখছি ছানাগুলো সব চলে এসেছে। এসে করে এখানে একটু গল্প হলো, কেমন পরীক্ষা, কার কী হলো। তারপরে এই বলতে বলতে আরও দমে কিছু বললো, তো এগুলো শুনো, এখন আমি বলছি।
ওদের আজকে মরার জলদি হয়ে গেছে, কারণ পরীক্ষায় ফাঁকা খাতা দিয়ে আসছে মনে আছে। আপনি কিছু বলতে চান?
আজকে কি পরীক্ষা সেটা তো আমি জানি না, কিন্তু বাংলা লেখা ছিল, আমি সেটা জানি ভালো করে।
তো ওইসব গল্প করে আমরাও বেরিয়ে গেলি ঘরের জন্যে। তো ওই করে ঘর দিয়ে হচ্ছে বেরিয়ে গেলে, আর এই যে দেখছো রোডে রোডে এখন চলে যাচ্ছি। তো ঠিক আছে গাইস, এখনের মতন এতটাই। তারপরে দেখা হবে আরও পরের ভিডিওয়। অবশ্য আমার পাশেই থাকবে, সাথেই থাকবে, আরও তার জন্য আমি ভিডিও বানাতে মোটিভেশন পাবো। তো ঠিক আছে গাইস, আরও দেখা হবে পরের ভিডিওয়।